Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় 9:30 মতো। তো সকালবেলায় মোটামুটি কাজ হয়ে গেছে, অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু ভিডিওটা আর কি শুরু করা হয়নি। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, আজকে যেহেতু জামাই ষষ্ঠী। তো যাই হোক, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর যদিও বা ভিডিওটা তোমরা কালকে দেখতে পাবে। তো যাই হোক, এখন কিছু খাবো। সকালবেলা আমার ফ্রেশ ট্রেশ হওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, শুধু ভিডিওটা আর কি দেরি করে শুরু করলাম, কারণ কিছুই আর কি দেখানোর ছিল না, আর কিছুই করার ছিল না। তো যাই হোক, এখন কিছু খাবো। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
তারপরে দেখো আমি সকালবেলায় লুচি আর তরকারি খেয়ে নিলাম। এই লুচি তরকারিটা হচ্ছে কালকের, মা কালকে রাত্রে বানিয়েছিল, কিন্তু আমি কালকে রাত্রে খাইনি। আর এখন আমি যে কথাটা বলবো সবাই একটু কেমন লাগবে, আসলে আমার গরম গরম লুচি একদমই ভালো লাগে না, আমার বাসি লুচিটা সব থেকে ভালো লাগে। আর লুচি তো সবাই গরম গরমই খেতে ভালোবাসে, কিন্তু আমি একটু উল্টো। তো যাই হোক, ওর জন্য সকালবেলা এই লুচি তরকারিটাই খেলাম, যেহেতু কালকে রাত্রে খাইনি। তারপরে কিন্তু আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, কারণ গাড়ি বের করেছিলাম আর কি, গাড়ির চাকায় কিছু কাদা লেগেছিল, তো সেগুলোই আর কি পড়েছিল। আর তাছাড়া সকালবেলায় মা কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘর মুছেই গেছে, গাড়ি বের করলাম বলে আমি আবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। কদিন ধরে যেহেতু পরপর বর্ষা হচ্ছে, ওর জন্য কিন্তু গাড়ি আমি আগের দিন বের করেছিলাম, আর গাড়িতে প্রচণ্ড পরিমাণে কাদা জল লেগে গেছিলো, তো গাড়ি আর আমার মোছাও হয়নি, ধোয়াও হয়নি। তো ওর জন্যই কিন্তু এখন গাড়িটা আমি বের করে রাখলাম। আমি স্নান করার আগে কিন্তু গাড়িটাও আর কি ধুয়ে মুছে নিলাম, আর সেটা তোমাদের অবশ্য ভিডিও করে দেখানো হয়নি। তো যাই হোক, তারপরে দেখো আমি স্নান ধ্যান করে আমি কিন্তু ফুলও তুলে নিলাম। আর এখন আমি সকালে আর কি ফুল তুলে রাখি না, যেহেতু বাড়ির কাছেই ফুল থাকে, ওর জন্য কিন্তু যখন আমি পুজো দিই স্নান করার পরেই ফুলটা তুলে তাই পুজো দিই। আজ যেহেতু জামাই ষষ্ঠী, তো সকালবেলায় কিন্তু দিদা মাকে আর আমাকে আর কি যেতে বলেছে আজকে। তো মা যেহেতু কাজে গেছে, মা তো যেতে পারবে না, ওর জন্য কিন্তু আমিই যাব। তো এখানে দেখো আমি ওর জন্য সকাল সকাল স্নান ধ্যান করে আর কি পুজোটা করে নিলাম। চলো আমি পুজো দিতে থাকি, আর তার মধ্যে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করা যাক। নিপা খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার দেখতেই হয়, কেন জানি না এত ভালো লাগে আমার, তোমায় সে বলে বোঝাতে পারবো না। Love you dear, love you too dear, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর খুশি বিশ্বাস আমাকে কমেন্ট করেছে, দিদি বিয়ের আর রিসেপশনের ব্লগ অবশ্যই করো, আমরা ওয়েট করব, বড় ভিডিও দিও। অবশ্যই তোমাদের সাথে আমি যতটা পারি ততটা ভিডিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর বিয়ের কেনাকাটা থেকে শুরু করে অবশ্যই সব কিছু যেগুলো আমি ভিডিও করতে পারবো অবশ্যই তোমাদের সাথে কম বেশি করে শেয়ার করার চেষ্টা করব। দিনগুলো দেখতে দেখতে কেটে যাচ্ছে, আর বেশি একটা দিন নেই, আর 1.5 মাস মতো আছে আর কি। তো তোমরা আমাকে একজন জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তুমি শপিং শুরু করেছো? না, আমি এখনও শপিং শুরু করিনি, আর হচ্ছে খুব তাড়াতাড়ি যাব, তো তোমাদের সঙ্গে সেই ভিডিও অবশ্যই শেয়ার করব আর কি। আর বাড়ি থেকে যে জিনিসগুলো অর্ডার করা টুকটাক সেগুলো আর কি করছে, অর্ডার করছে আর কি। আর যেহেতু আমার বাড়িতে বিয়ে হবে না, ওর জন্য কিন্তু খুব একটা তাড়া মানে আর কি হুড়োহুড়ি ব্যাপার, খুব একটা যে গোছানোর ব্যাপার তা কিন্তু নেই, আর খুব একটা ঝামেলাও নেই। আর আমার বাড়িতে যেহেতু অনেকটাই জায়গা শর্ট, ওর জন্য কিন্তু হবে না, আমার বিয়ে আর কি লজে হবে, ওর জন্য কিন্তু প্যান্ডেল ট্যান্ডেল ওগুলো আর কি ডেকোরেশন ওগুলো কিন্তু অতটাও চাপের নেই আর কি। তো যাই হোক, যেদিনকে শপিং করতে যাব সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একজন জিজ্ঞাসা করছিল যে দাদা ভাই কবে বাড়ি আসবে, তো ও বিয়ের কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন আগে বাড়ি আসবে, সেটা তোমাদেরকে আমি এখন বলতে পারছি না, কয়েকদিন পরে বলবো। আর জানি না আমাদের প্রি ওয়েডিংও করা হবে কি না, কিন্তু তোমাদের দাদাভাই তো একভাবে বলে যাচ্ছে যে হ্যাঁ হবে হবে। তো দেখি কি হয়, সবটাই শেয়ার করবো, তোমরা সবটাই দেখতে পাবে আর কি। অ্যাকচুয়ালি কী বলতো, বিয়ে এমনই একটা জিনিস একটা মেয়ের জীবনে, সেটা মানে কি বলবো, সবারই একটা স্বপ্ন থাকে, ইচ্ছে থাকে। তো জানি না কতটা কি ফুলফিল করতে পারবো। আর সত্যি কথা বলতে কি, আমার থেকে তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা অনেক দ্বিগুণ বেশি, ওর অনেক প্ল্যান আছে বিয়ে নিয়ে আর কি, অনেক কিছু ওর ইচ্ছা আর কি। তো সেগুলো তো জানি না কতটা কি করতে পারবো, সবটাই তোমাদের সাথে কম বেশি করে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে ছিল জামাই ষষ্ঠী, তো ওই যে জামাইবাবুদের সাথে একটু ঘুরতে গেছিলাম, দিদি আমি জামাইবাবু সবাই একটু বিকেলে ঘুরতে গেছিলাম মামার বাড়ি থেকে এসে, আর তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে দেখো মা আজকে একটু মাংস নিয়ে এসেছিলো, যেহেতু জামাই ষষ্ঠীর দিন বাড়িতে একটু ভালো মন্দ রান্না না হলে হয়, তো রাত্রেবেলা কিন্তু মা মাংস নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে কিন্তু রান্না করবো। কি বলতো, আমি টুকটাক অনেক কিছুই রান্না করতে পারি, আর তার মধ্যে আমার সবথেকে চিকেন রান্না করতে বেশি ভালো লাগে, আর এটাই আমার সবথেকে সহজ রান্না মনে হয়।
হয়।
আমি যখন রান্না করি আমি কিন্তু সমস্ত সবকিছু গুছিয়ে নিয়েই রান্না করি। তো এখানে দেখো আমি আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কি মাংসে যা যা লাগে সবকিছু আমি কিন্তু কেটে নিয়েছি।
ছি।
দেখো আমি তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে মশলা দেবো আর কি। আর এখানে দেখো পাশে কিন্তু ভাত বসিয়েছিলাম, ভাত কিন্তু ফুটে গেছে। আর ওদিকে মাকে বললাম যে তুমি একটু মিক্সিতে মশলাটা করে দাও।
ও
তার আগে কিন্তু মাংসের আলুটা আমার ভাজা হয়ে গেছে, তো সেটা আমি আর ভিডিও করতে পারিনি, কারণ তখন আমার ফোনে চার্জ ছিল না, ফোন চার্জে বসানো ছিল।
হ্যালো।
আলু যেহেতু আমরা একটু ভালো খাই, ওর জন্য কিন্তু যখন মাংস রান্না হয় তখন একটু বেশি করে আলু দিই, আর মাংসের আলুটাও আমার বেশি ভালো লাগে।
এদিকে
দেখো আমি কিন্তু মশলাটা একটু কষিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর তারপরে একটা টমেটোও কেটে দিয়েছিলাম। আর এখন কিন্তু মাংসটা বেশ অনেকক্ষণ ধরেই আর কি একটু কষিয়ে নেব, আর তারপরে জল ঢেলে দেবো। ও জল ঢালার আগে কিন্তু আলুটাও একটু দিয়ে কষিয়ে নেবো। দুপুরবেলায় যখন দিদার বাড়িতে গেছিলাম, দিদাও কিন্তু মাংস ভাত সব কিছুই পাঠিয়ে দিয়েছে, তো মা আবার রাতে আবার মাংস নিয়ে এসেছিল। তো যাই হোক, এদিকে দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, আর তার সাথে একটু শসাও কেটে নিয়েছিলাম।
আমার
একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো, তো মা ভাত খেয়ে নিয়েছিল আর আমি খাইনি, ওর জন্য আমি লাস্টে খাচ্ছি, আমার অতটাও খিদে পাইনি তখন। তো যাই হোক, তারপর এদিকে মা আবার আম কেটে রেখেছিলো, তো সেটাও একটু খেলাম। তার সাথে সাথে কিন্তু আমার এই ফটোটার দিকে চোখ পড়লো, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ফটোটা তোলা হচ্ছে কোনো একবারে সরস্বতী পুজোয়, তো এখান থেকে প্রায় 7 বছর আগের ছবি। তো দেখো তখন আমি কি রোগা ছিলাম, আর এখন তো দিন দিন মানে কি বলবো মোটা হয়ে যাচ্ছি, জল খেলেও মোটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, তখন প্রচুর রোগা ছিলাম, তো সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। আর এখানে হচ্ছে দেখো মা আর আমি, এই ফটোটাও কিন্তু প্রায় না হলেও 8-9 বছর আগের ফটো।
তো আজকে
আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।